কেনো পটলের জালি শুকিয়ে যায়, অর্থাৎ কেন পটলের ছোট ছোট জালি হলুদ হয়ে নষ্ট হয়ে যায়? প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন Asad agro YouTube channel. আপনারা দেখতে পাচ্ছেন এই মাচা বা ঝাংলায় কোনো পটলের জালি হলুদ হয়ে শুকিয়ে যায় নাই। প্রিয় দর্শক, যখন একটি পুরুষ পটলের পরাগায়ন স্ত্রী পটলের গর্ভমুণ্ডে পরাগায়ন না ঘটে, তখন সাধারণত পটলের জালিগুলো শুকিয়ে যায়, অর্থাৎ হলুদ হয়ে একসময় নষ্ট হয়ে যায়। তাহলে করণীয় কি? করণীয় একটাই, তা হলো আপনাকে অবশ্যই কৃষি তথ্য সার্ভিসের নিয়ম ফলো করে পটলের চাষাবাদ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই মাচা বা ঝাংলায় প্রচুর পরিমাণে পটলের ফুল এসেছে এবং সব গাছেই কিন্তু পটল ধরেছে প্রত্যেকটা ফুলেই। দেখেন এইটা কিন্তু শুকিয়ে গেছে। আপনারা একটু যদি ভালোভাবে দেখেন, এই যে এই ফুলটা বা পটলের জালিটা কিন্তু হলুদ হয়ে শুকিয়ে গেছে। যারা পটল চাষে আগ্রহী অবশ্যই অরিজিনাল জাত সংগ্রহের জন্য ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পটলের মাচা বা ঝাংলায় প্রচুর পরিমাণে পটল ধরেছে। আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে পটল ধরেছে। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ফুলও এসেছে প্রত্যেকটা গাছে এবং প্রতিটা ফুলই কিন্তু সঠিকভাবে পরাগায়ন হয়েছে বিধায় পটলের জালিগুলো সবগুলো কিন্তু টিকে রয়েছে। আরেকটি বিষয় আপনাদের অবশ্যই খেয়াল করতে হবে, আপনাকে নিয়মিত পানি সেচের ব্যবস্থা রাখতে হবে, কেননা শুকনো মৌসুমে এই পানির অভাবে অধিকাংশ কিন্তু পটলের জালি কিন্তু নষ্টর পথে হতে পারে। এজন্য আপনাকে অবশ্যই কৃষি তথ্য সার্ভিস নিয়ম অনুসরণ করে পটলের চাষাবাদ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন সব জালি কিন্তু টিকে রয়েছে।